টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। প্রথম প্রোডাক্ট এটা মিল্ক শেক।
প্রোডাক্ট কিন্তু এই যে মিল্কশেক দিয়ে শুরু হয়েছিল, হ্যাঁ, প্রচুর ভাইরাল কিন্তু মিল্কশেক, এখনো চকলেট shake.
জি ভাই, ভাইরাল একটা ছিল প্রোডাক্ট। আর chocolate Shake ভাই।
ওকে, আজকে শেখ বংশের নিয়ে আবার চলে আসলাম।
হ্যাঁ, শেক পার্মানেন্ট ভাবে আপনার যে স্বাস্থ্যটা হবে, আপনার শরীরের যে দুর্বলতাটা কাটবে, পার্মানেন্ট ভাবে এটা থাকবে।
হ্যাঁ, এক আবার রুচিও বাড়াবে, ওজনও বাড়াবে।
হ্যাঁ, ওজনও বাড়বে। হ্যাঁ, চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, হ্যাঁ, মধু।
হ্যাঁ, চীনা বাদাম, কাজু বাদাম, কিশমিশ, খেজুর এবং মধু, এটার সাথে মিক্স করে দুধের সাথে মিক্স করে খাবে। আর অথেন্টিসিটি কোড আছে, প্রত্যেকটার কিন্তু অথেন্টিসিটি কোড আছে।
হ্যাঁ ভাই, অথেন্টিসিটি প্রতিটার ভিতরে ভাই অথেন্টিসিটি।
আর অরিজিনাল যেটা, এটা কর্নার কিন্তু একটা রেড কালার থাকবে। হ্যাঁ, অরিজিনাল যেটা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই যারা নাকি আমাকে ওই প্রোডাক্টগুলো ভুলে আছে তাদের মনে করার জন্য ভাই নিয়ে আসছি।
ওকে, সবাই হেলথ সাপ্লিমেন্ট নিয়ে একদম এটার উপরে উড়া দুরা জ্বর তুফান উড়ায় বলাইছে।
ভাই এটার উপরে তো ঝড় তুফান যেতেছে ভাই। ভাই হেলদি সাপ্লিমেন্টের
বাট এই যে এই প্রোডাক্টগুলো যে আছে যে বাংলাদেশে, এটা তো সবাই ভুলেই গেছে গা।
ভুলে গেছে এলে ভাই মনে করাই দিতেছি। আর হেলদি সাপ্লিমেন্টের বাপ হলো ভাই এটি, ডাইরেক্ট কথা যেটা প্রথম প্রোডাক্ট এটা মিল্ক শেক।
ওকে, সর্বপ্রথম প্রোডাক্ট কিন্তু এই যে মিল্কশেক দিয়ে শুরু হয়েছিল, হ্যাঁ, প্রচুর ভাইরাল কিন্তু মিল্কশেক, এখনো ভাইরাল, এখনো ভাইরাল।
জি ভাই, ভাইরাল একটা ছিল প্রোডাক্ট, ভালো ভাইরাল ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো চল, ভালো।
তাহলে আজকে হলো মিল্কশেক, badam shake, healthy plus, chocolate shake.
হ্যাঁ, বাদাম shake, হ্যাঁ, আর চকলেট Shake ভাই।
ওকে, আজকে শেখ বংশের নিয়ে আবার চলে আসলাম।
হ্যাঁ, শেক বংশ।
হ্যাঁ, এক শেখ তো চলে গেছে দেশের থেকে, এখন আবার নতুন শেখ চলে আসলো।
হ্যাঁ ভাই।
তো ঠিক আছে, আজকে কিন্তু এগুলো কি সব হেলদি হওয়ার জন্য নাকি স্বাস্থ্য হওয়ার জন্য?
ভাই এটি যারা দুর্বল এবং রোগা পাতলা তাদের জন্য হেলদি করার জন্য ভাই এই প্রোডাক্টটা নিয়ে আসলাম, যা অর্গানিক ভাবে বা এগুলোতে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো সাইড এফেক্ট নাই ভাই।
এটা কিন্তু মেডিসিন না, বারবার বলতেছি ভিউয়ার্স, এগুলো কোনো মেডিসিন না যে রাতারাতি চেঞ্জ হবে, এগুলো কিন্তু সাপ্লিমেন্ট, আস্তে আস্তে এগুলো কাজ করবে।
মেডিসিন না, মেডিসিন চেঞ্জ হবে। এটা আপনার দীর্ঘ সময় খাইতে হবে এটা।
হ্যাঁ, মিনিমাম 6টা মাস খেতে হবে।
হ্যাঁ, এটা যে আপনার খাইলেন, যেরকম ওই যে নিচে গরু ফুলার ট্যাবলেট যেগুলো আছে বলে যে খাইলো মোটা হয়ে গেল গা, খাওয়া হ্যাঁ বডি হইলো না, খাইলো খাওয়া শেষ করলো আবার ছাইরা আবার হাওয়ার মতন গেল গা।
হ্যাঁ হ্যাঁ, মুখ ফুললো কিন্তু বডি চিকন থাকলো,
বা এটা না, এটা খাইলে আপনার পার্মানেন্ট ভাবে আপনার যে স্বাস্থ্যটা হবে, আপনার শরীরের যে দুর্বলতাটা কাটবে, পার্মানেন্ট ভাবে এটা থাকবে।
আবার রুচিও বাড়াবে, ওজনও বাড়াবে।
হ্যাঁ, ওজনও বাড়বে
রাতারাতি যে এত ওজন ওরকম না কিন্তু।
ভাই। এটা গুলো আপনার খাবারের ভিতরে স্বাস্থ্য হবে ভাই। এটা আপনি যত এটা আপনার খাবেন, আপনার মুখে যত রুচি আসবে তত আপনার স্বাস্থ্য বাড়বে ভাই।
আর ভিউয়ার্সদের আরেকটা বলি, এগুলো খাবারের নিয়ম আছে, শুধু এই পাউডার খেলেই হবে না কিন্তু, এগুলোর সাথে কিন্তু বিভিন্ন ধরনের বাদাম, হ্যাঁ, চীনা বাদাম, কাজু বাদাম, কিশমিশ, খেজুর এবং মধু, এটার সাথে মিক্স করে দুধের সাথে মিক্স করে খাবেন, ব্লেন্ডার করে
না না, হ্যাঁ, চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, হ্যাঁ, মধু, হ্যাঁ, ব্লেন্ড কইরা আর এটা এক চা চামচ, এক চামচ বা 2 চামচ নিয়ে বা দুধের সাথে মিক্সড করে যদি খাইতে পারে, আল্লাহর রহমতে হ্যাঁ 7 দিনের ভিতরে রেজাল্ট হবে।
পাউডারটা, আরো কার্যকারিতা বৃদ্ধি পাবে। অবশ্যই মিল্কশেক এটি কিন্তু নিয়ম হলো বানিয়ে খাওয়া, অনেকে কিন্তু বলেও না, অনেকে জানেও না এবং কার্যকারিতা ওইভাবে পায়ও না।
বানিয়ে খাওয়া। আর যদি কেউ বানায় না খাইতে চায়, মিনিমাম গুঁড়া প্যাকেট দুধ বা আপনার গাভীর দুধ, এই দুইটা খাইতে হইব।
ওকে, দুধ অবশ্যই রাখতে হবে। আর দুধের প্রবলেম, গুঁড়ো দুধ খাবেন, তারপর যদি প্রবলেম হয় তাহলে নর্মাল পানির সাথে খাবেন, কিন্তু কাজ হবে না।
দুধ এটা অবশ্যই খাইতে হবে। না, পানির সাথে খাইলে ভাই কোনো কাজ হবে না। না ভাই।
আচ্ছা, আর সাথে ওইগুলোতে এক্সট্রা অ্যাড করতেই হবে মাস্ট,
আর যদি আপনার দুধের বললাম না দুধের প্রবলেম থাকে, তাহলে ওইটা আপনার কাজু বাদাম, কাঠবাদাম বলেন, এরপর আপনার হ্যাঁ ওগুলো মিক্সড করে পানি দিয়ে মাছ খাইতে পারবে, কিন্তু ডাইরেক্ট পানি দিয়ে খাইতে পারবে না ভাই।
ওইগুলো মিক্সড হয়ে। ওকে, এর জন্য তো বল। ওকে, তো ঠিক আছে, অবশ্যই কাজু বাদাম, বিভিন্ন ধরনের বাদাম নেবেন, কিশমিশ নেবেন, খেজুর নেবেন, মধু নেবেন, এবং দুধ তো যারা প্রবলেম হয় তারা দুধ নেবেন না, আর যাদের সমস্যা নেই তারা দুধ দিয়ে ব্লেন্ড করে তারপর খাবেন।
হ্যাঁ, তারা দুধ দিয়ে ব্লেন্ড করে খেতে পারবে,
তাইলে দেখবেন অলরেডি ইনশাল্লাহ 6 মাসের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবেন, কারণ একটা সময় লাগবে, রাতে রাতে এগুলো কোনো মেডিসিন না যে রাতে রাতের ভিতরে চেঞ্জ হয়ে যাবে সবার।
রেজাল্ট পাওয়া যাবে। মেডিসিন না রাতারাতি দেওয়া স্বাস্থ্য হবে।
ওকে, তাই এগুলো কিন্তু বিএসটি অনুমোদিত আছে, হ্যাঁ, বিএসটি অনুমোদিত, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত।
হ্যাঁ ভাই সব আছে।
এটা কিন্তু আমেরিকান একটা ফর্মুলা, প্যাকেজিং হয়ে হলো বাংলাদেশে, এলিট কর্পোরেশন,
আর এটা আমেরিকা চেয়ে বাংলাদেশ কুমিল্লা, এটা বাংলাদেশ কুমিল্লা প্যাকেজিং ভাই।
এলিট কর্পোরেশন, হ্যাঁ, এলিট কর্পোরেশন, তারাই কিন্তু একমাত্র
হ্যাঁ, এলিট কর্পোরেশনের প্রোডাক্ট, এটা আপনার ফ্যাক্টরি কুমিল্লা,
কুমিল্লা। ওকে, এই যে কুমিল্লা লেখাই আছে এখানে, হ্যাঁ,
কুমিল্লা এটা। হ্যাঁ ভাই, এই badam shake, milk shake, chocolate shake, এরপর এগুলো আপনার কুমিল্লা। খালি হেলদি সাপ্লিমেন্ট আপনার চিটাগাংয়ের, চট্টগ্রামে।
চট্টগ্রামে। আচ্ছা, এলিট কর্পোরেশন তাদের ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চ আছে কুমিল্লা এবং চট্টগ্রাম দুই জায়গায় ব্রাঞ্চ আছে।
হ্যাঁ, এলিট কর্পোরেশন তাদের ব্রাঞ্চ আর কি।
আচ্ছা, আর অথেন্টিসিটি কোড আছে, প্রত্যেকটার কিন্তু অথেন্টিসিটি কোড আছে, এই যে অথেন্টিসিটি কোড আছে প্রত্যেকটার সাথে, দেখে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, অথেন্টিসিটি প্রতিটার ভিতরে ভাই অথেন্টিসিটি কোড আছে ভাই। এই দেখেন প্রত্যেকটার সাথে অথেন্টিসিটি কোড আছে।
ওকে, তাই আমরা প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টক বর্ডার ঢাকা। আমাদের মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, বধুবরণ কসমেটিকে চলে আসবেন 60 নাম্বার দোকানে, যারা ডেমরার আশেপাশে আছেন। আর ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আশেপাশে আছেন, পেমেন্ট করতে হবে, আগে দিতে হবে।
ওকে, তাই আমরা মিল্কশেক প্রাইসে চলে যাই নাকি? এটা তো আর আনবক্স করার কিছু আছে?
জি জি ভাই, না এডি ভাই আনবক্স করার কিছু নেই, আলহামদুলিল্লাহ অরিজিনাল।
এগুলোর ভিতরে কি ডুপ্লিকেট হয়?
হ্যাঁ ভাই, ডুপ্লিকেট আছে ভাই, ডুপ্লিকেট নাই বলতে না।
ডুপ্লিকেট আছে, এর আগে মনে হয় অনেক আগে মনে হয় ভিডিও দেখাইছিলাম।
হ্যাঁ দেখাই দিচ্ছি আমরা ভিডিওতে, আমরা আবার নতুন করে মনে করা দিতে আসছি যে আমাদের প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ আছে এবং অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, শুধু মিল্কশেকটা কি আনবক্স করা যায় নাকি শুধু একটা আমরা আনবক্স করি?
হ্যাঁ সমস্যা নেই। আর ভাই আপনি যদি বলেন তাহলে সবগুলো আনবক্স করে দেখাবো, সমস্যা নেই।
সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা ডেলিভারি ম্যানের কাছে এগুলো আপনারা অরিজিনাল যাচাই করে তারপর আপনারা পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই।
তারপরে পেমেন্ট করবেন, সমস্যা নেই।
আর বধুবরণ একমাত্র তারাই কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু তারাই সাপ্লাই দিয়ে থাকে, আপনারা চেক করে নিতে পারেন, সমস্যা নেই। আর অরিজিনাল যেটা, এটা কর্নার কিন্তু একটা রেড কালার থাকবে, হ্যাঁ, অরিজিনাল যেটা। আর এটা লেখাটা কিন্তু রেড কালার নাকি?
রেড কালার, গোলাপি কালার হবে,
রেড কালার থাকবে, এলিট কর্পোরেশন লেখাটা রেড কালার থাকবে। এগুলো আপনারা দেখে তারপর পারচেস করবেন। যে দুই পাশে কিন্তু রেড কালার থাকবে, দুই পাশেই।
পারচেজ করবেন, রেড কালার লেখা থাকবে।
ওকে, তার খাবারের নিয়ম তো আমরা বলেই দিলাম, হ্যাঁ, এগুলো খাবারের নিয়ম রাত্রে খাবেন না, আপনারা সন্ধ্যার দিকে খাবেন বা সকালের দিকে খাবেন, কারণ ঘুমানোর আগে যদি দুধটা খান তাহলে হজম হইতে সমস্যা হয়।
সন্ধ্যার দিকটা খাইলে সবচেয়ে ভালো, সন্ধ্যার দিকটা বা সকালের দিকটা, এই দুই টাইমে যে কোনো এক টাইম খায়
এটা কিন্তু আমার কথা না, ডাক্তারি ভাষায় কথা।
ডাক্তারের বাসায়।
ওকে, তাহলে আমরা প্রাইজে চলে যাই নাকি?
হ্যাঁ প্রাইস ভাই আমাদের একটা প্রাইস পার সিঙ্গেল যদি কেউ নেয় এক পিস দুই পিস চাল 600 করে ভাই, ঠিক আছে?
এক পিস নিলে 600,
হ্যাঁ হ্যাঁ ভাই, 2023-এর একটা 2024-এর একটা অফার দিতেছি, 24-এর জন্য ভাই, হ্যাঁ 24-এর শেষ অফার ভাই।
শেষ অফার নাকি? 24-এর শেষ অফার। ওকে,
3 পিসের দাম 900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
3 পিস 900 টাকা, কারণ তিনটা একটা কোর্স মোটামুটি নাকি?
900 টাকা। হ্যাঁ, যদি কেউ আপনার এই তিনটা থেকে এই তিনটা নেয় এই 900 টাকায়, হ্যাঁ মিলাই জিলাই নিতে পারে, বা শুধু যদি মিল্কশেক নেয় মিল্কশেক নিতে পারে, যদি কেউ শুধু বাদাম শেক নেয় বাদাম শেক নিতে পারে, সমস্যা নেই, যা যেটা নেয় সেটা 3 পিসের দাম, হ্যাঁ এক এক ফ্লেভার, একই কাজ একই, খালি ফ্লেভারটা আলাদা।
মিলাই জিলেও নিতে পারবেন, মিলাই জিলে নেবেন, এক একটা এক এক ফ্লেভার, বাট কাজ একই সবই। সবার কিন্তু শরীর দুর্বল, যাদের দুর্বলতা কাটাবে, স্ট্যামিনা বাড়াবে, এনার্জি বাড়াবে, রুচি বাড়াবে, ওজনও বাড়াবে, হেলদি হবেন।
হ্যাঁ সবই একই কাজ, ফ্লেভারটা বিভিন্ন।
সবগুলো একই কাজ, জাস্ট ফ্লেভারটা ভিন্ন, স্বাদ এক একটা এক এক স্বাদ। এটা হলো মিল্কের স্বাদ, এটা বাদামের স্বাদ, এটা হলো বিভিন্ন ফ্রুটের স্বাদ, এটা হলো চকলেটের স্বাদ। তো ঠিক আছে, তো মাত্র 900 টাকা, কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি?
জি জি ভাই, জি ভাই,
100 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি থাকবে 800 টাকা। 800 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
800 টাকা হাতে পাওয়ার পর দিবেন।
ওকে, তা আজকে ভিডিওটা এই পর্যন্ত নাকি?
জি ভাই,
তো এই পর্যন্তই ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আমি পাঠিয়ে দেবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।